আমাদের এই বিশাল পৃথিবীতে বিভিন্ন প্রজাতির প্রাণী এবং উদ্ভিদ রয়েছে। এই পৃথিবীতে স্বাভাবিক ঘটনার বাইরেও ঘটে অসংখ্য অদ্ভুত ঘটনা। দেখা মেলে অদ্ভুত ঘটনা, উদ্ভিদ এবং প্রাণী। সুপ্রিয় দর্শক, চলুন আজকের এই ভিডিওতে আমরা পৃথিবীর অদ্ভুত ষাটটি তথ্য সম্পর্কে জেনে আসি। এক, রাফলেশিয়া আর্নল্ডি। পৃথিবীর সবচেয়ে বড় ফুল পাওয়া গেছে ইন্দোনেশিয়ার সুমাত্রা রেইন ফরেস্টে। নাম রাফলেশিয়া আর্নল্ডি। ফুলটি গাড়ির টায়ারের চেয়েও চওড়া হয়। ইন্দোনেশিয়ার তিনটি জাতীয় ফুলের মধ্যে এটি একটি। এর ব্যাস তিন দশমিক তিন ফুট, ওজন প্রায় এগারো কেজি পর্যন্ত হতে পারে। লালচে বাদামি রঙের এই ফুলের বৈজ্ঞানিক নাম রাফলেশিয়া আর্নল্ডি। দুই, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত। আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত থেকে হতে পারে বজ্রপাত। সাধারণত বায়ুমণ্ডলে ধনাত্মক এবং ঋণাত্মক চার্জযুক্ত কণাগুলো আলাদা হয়ে যাওয়ার কারণে বজ্রপাতের সৃষ্টি হয়। অগ্ন্যুৎপাতের ফলে সেই সব ছাই এবং ধুলো বায়ুমণ্ডলে পৌঁছায়। সেগুলো কিছু পরিমাণ স্থির তড়িৎ সৃষ্টি করে। এর ফলে ঘটে বজ্রপাত। তিন, নিউ ইয়র্ক শহর। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহর প্রতি বছর যুক্তরাজ্যের লন্ডন শহর থেকে এক ইঞ্চি অর্থাৎ দু দশমিক পাঁচ সেন্টিমিটার করে দূরে সরে যাচ্ছে। পৃথিবীর গভীরে থাকা টেকটনিক প্লেটের পরিবর্তনের কারণে ঘটছে এই ঘটনা। চার, টর্নেডো। টর্নেডো সাধারণত বিষুবরেখার উপরে এবং নিচে বিপরীত দিকে ঘোরে। টর্নেডো এক ধরনের ঝড়। অনেক সময় বাতাস উপরে ওঠে ঝড় মেঘের সৃষ্টি করে। এই মেঘের একটি সরু অংশ মাটির কাছাকাছি থেকে ঘুরতে থাকে। চোঙের মতো দেখতে এই অংশকে বলে টর্নেডো। পাঁচ, সমুদ্র। পৃথিবীর সাতানব্বই শতাংশ পানি লবণাক্ত। সাধারণত সমুদ্রের পানিতে সোডিয়াম এবং ক্লোরিনের মাত্রা বেশি থাকে। এই দুটি মৌল বিক্রিয়া তৈরি করে লবণ সোডিয়াম ক্লোরাইড। পানি লবণাক্ত হওয়ার পিছনে এই লবণই মূলত দায়ী। ছয়, হিমালয় পর্বতমালা। হিমালয় পর্বতমালা প্রতি বছর আধা ইঞ্চি অর্থাৎ এক দশমিক তিন সেন্টিমিটার করে বাড়ে। প্রায় পাঁচ কোটি বছর আগে ভারতীয় টেকটনিক প্লেটের সঙ্গে ইউরেশীয় পাতের সংঘর্ষ হয়। ফলে গঠিত হয় হিমালয় পর্বতমালা এবং তিব্বত মালভূমি। সেই প্রক্রিয়াটি এখনও অব্যাহত রয়েছে। তাই প্রতি বছর পর্বতশ্রেণীর উচ্চতা প্রায় আধা ইঞ্চি করে বাড়ছে। সাত, পাম গাছ। উত্তর মেরুর পাম গাছ প্রায় পঞ্চান্ন মিলিয়ন বা সাড়ে পাঁচ কোটি বছর আগে জন্মেছিল। নেদারল্যান্ডসের উট্রেখট ইউনিভার্সিটির অ্যাপি স্লুইজের গবেষণায় এই তথ্য উঠে আসে। তারা অ্যান্টার্কটিকার গভীরে খনন করে এ ব্যাপারে নিশ্চিত হয়েছেন। পৃথিবীর সাত অদ্ভুত তথ্য নিয়ে সাজানো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি।
এ ধরনের ভিডিও আর দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।